প্রেম তৃষা সমাপ্তি পর্বের শেষাংশ। লেখনীতে ইশরাত জাহান জেরিন। হাসপাতালে জ্ঞান ফেরার পর তিশা পিটপিট করে তাকাতেই প্রথমে যাকে দেখতে পেল তার নাম প্রেম নেওয়াজ। তিশার চারপাশে একবার ভালো করে তাকালো, নাকে ফ্যান ফেনিয়ে একটা গন্ধ আসছে। প্রেম তার সামনেই বসা। সে তিশাকে হাত ধরে জিজ্ঞেস করলো, এবার ঠিক লাগছে তো? বলো শোনা, শরীর ঠিক আছে তো? ঠিক করে খাওয়া দাওয়া করো না, যা খাও ওই জাঙ্ক ফুড। আজ থেকে তোমার ওই সব খাওয়া বন্ধ একেবারে। আমার কি হয়েছিল? এখানে কেন আমরা? প্রেম রাগ উঠল, আবার এই মেয়ে তাকে জিজ্ঞেস করছে কি হয়েছে। সে রেগে গিয়ে বলল, তুমি মা হয়েছো আর আমি বাবা হয়েছি, এখন তোমার ডেলিভারি, আমি আমার আবিষ্কারের প্রোডাক্টটা বের করতে এসেছি। হঠাৎ রুমের ভেতর ডাক্তার প্রবেশ করলো। আরে আমি তো এখনো খবরই দিইনি, এক্ষুনি বাচ্চার খবর কি করে জেনে গেলেন? যাই হোক, সবে মাত্র এক মাসের কাছাকাছি, ডেলিভারি হতে অনেক সময়, এত তাড়াহুড়োর কিছু নেই। প্রেম তিশা দুজনেই ডাক্তারের দিকে তাকালো। প্রেম কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, আপনি কি বলতে চাইছেন? আমি ঠিক বুঝতে পারছি না। বুঝতে পারছেন না মানে কি? আরে আপনি তো বাবা হতে চলেছেন। আচ্ছা আপনি সেই আধার না? আমি আপনার অনেক বড় ফ্যান, একটা অটোগ্রাফ দেওয়া যাবে? প্রেম চমকে ওঠে, কি প্রতিক্রিয়া দেওয়া উচিত আপাতত বুঝতে পারছে না। খুশিতে হুঁশ জ্ঞান হারিয়ে ওঠে। ডাক্তারের কাছে যায়, আবার জিজ্ঞেস করে, কি বললেন আপনি? আবার বলেন। আমি আপনার ফ্যান, অটোগ্রাফ দেওয়া যাবে? এর আগে আপনি বাবা হতে চলেছেন। প্রেম খুশিতে আত্মহারা হয়ে ডাক্তারকে চুমু খেয়ে বসে। যখন হুঁশে আসে তখন দেখতে পায় ডাক্তার তার দিকে অবাক করে তাকিয়ে রয়েছে। প্রেম কি বলবে তার আগে ডাক্তার তাকে বলল, আমিও যখন প্রথমবার আমার বউয়ের প্রেগনেন্ট হওয়ার খবর জানতে পারি তখন আমিও আত্মহারা হয়ে গিয়েছিলাম। তারপর কি ডাক্তারকে চুমু খেয়েছিলেন? না, ডাক্তার তো আমি ছিলাম। তো কাকে খেয়েছিলেন? নার্সকে। তারপর? তারপর আর কি, আমার বউ আমাকে দিয়েছে। কি দিয়েছে? কিক মেরে দিয়েছে। তাই কষ্টে নার্সকে বিয়ে করে ফেলেছি। প্রেম জলদি তিশার কাছে এসে বলে, বউ আমায় ছাড়ো না, আমার ঠোঁটটা জলতঙ্ক হয়ে গিয়েছে, পরিষ্কার করে দিয়ে আসবো। তিশার হাসি পেল, এই লোক না, তবে সে তো ভুলেও গেছে আসলে কি সে মা হতে চলেছে। খুশিতে তিশা প্রেমকে জড়িয়ে ধরতেই প্রেম ডাক্তারকে ইশারা করে, ভাই টু মাস পার্সোনাল কাজ করব, একটু যদি বাইরে যেতেন। ডাক্তার ভুরু কুঁচকে বের হয়, মনে মনে হয়তো এটাই প্রশ্ন, টু মাস পার্সোনাল কাজ করবার আবার কাকে বলে? তো প্রোডাক্ট অর্ডার তো দিয়েইছেই, এখন আবার কি করবে? মনে মনে এখন বললেও মুখ ফুটে আর বলল না। আমার অটোগ্রাফ? প্রেমের তীক্ষ্ণ চাহনি তার দিকে তাকাতে সে বলে উঠল, আচ্ছা বাবা আচ্ছা, চোখ গরম করেন কেন? প্রেম কোনো কিছু গরম দরকার নেই, সে নিজেই গরম। পাশ থেকে তিশা হেসে বলল, তাই তো বলি আপনার নেই কোনো শরম।
তখন ভোর হবে হবে। পুরান ঢাকা থেকে সিদ্দিক নওয়াজ ফুটে উঠেছে। রাতের খবর পেয়েছে, রাতেই খবর পেয়েছিল। সিদ্দিক নওয়াজ পুরো হাসপাতালে মিষ্টি বিতরণ করেছে, সবাই কত খুশি। প্রেমা, মোখলেস, সিমলা, অঙ্কুর সবাই বাচ্চার খবর পেয়ে দারুণ খুশি। একের মাঝে তো হঠাৎ কনসার্ট শেষ করা হয়েছে বলে দর্শকরা চিন্তায় পড়ে গেছে। হাসপাতালে আসতেও প্যারা নিতে হয়েছে, মিডিয়ার মিডিয়া চারদিকে। এখন কি আর করবে, প্রেম নওয়াজের শান্তি পাবে? এটা একটা অবস্থা। প্রেম যে বাবা হতে চলেছে সেই খবরটাও ট্রেন্ডে চলে গেছে। রাতটা আজকে ঢাকাতে আসবে। তিশা মাঝরাতে হাসপাতাল থেকে ফিরে ক্লান্ত হয়েছিল। প্রেমের হঠাৎ তার পেটের ওপর যে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে, হঠাৎ পাশ ফিরে বলল, ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু? আপনার কোনটা চাই, ছেলে নাকি মেয়ে? একটা হলেই হলো। আমি চাই তুমি আর আমি মিলে ছোট্ট একটা আমরা জন্ম দিয়েই আর কিছু না, যে আমাদের প্রেমের প্রমাণ হবে না, যে আমাদের প্রেমকে বাঁচিয়ে রাখবে। প্রেম তিশাকে জড়িয়ে ধরলো। তিশা চোখ দুটো বন্ধ করলো। এরপর যত সময় স্বামীর বুকে আরাম করে ঘুমিয়ে নেওয়া যায় এই আর কি। আজ এক সপ্তাহ হচ্ছে পুরান ঢাকা থেকে প্রেম তিশা সকলেই ফিরেছে। আসার পর কত নিয়ম কানুন যে এই লোক তৈরি করেছে, ঝুঁকা যাবে না, দৌড়ঝাঁপ করা যাবে না, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, এত নিয়ম কানুন কি মানা যায় নাকি? এই বাড়িতে প্রেমের দোতলার এক বিরাট একটা রুম আছে, সেটা এই তো দুদিন আগে জানলো। পুরোটা গানের সরঞ্জাম দিয়ে ভরপুর। এই কারণেই প্রেম কখনো জানতে দেয়নি এখানে যে তারও একটি রুম আছে। আর এই যে কাঠের বাড়ির যে রুমটা প্রেম তিশাকে যেতে দেয়নি কখনো, সেটাও গানের জিনিসপত্র। প্রেম যখন প্রথম দিন জানতে পেরেছিল তিশা প্রেমরাজ ব্যান্ডের ভক্ত, তখন থেকে ঠিক করেছিল একদিন তাকে সারপ্রাইজ দেবে। সেই সারপ্রাইজের কথা সে এখন কখনো সে ভুলতে পারবে না। তাছাড়া ওই সিমলা যে কত শয়তান হয়েছে, অঙ্কুর তো আজকে জানানোর পর একটুও বলল না। যাক ব্যাপার না, তবে মনে হচ্ছে বাংলাদেশ আর বেশি দিন থাকা হবে না। প্রেমের আমেরিকা থেকে মিউজিক অফার এসেছে, আর সে পারিবারিক ব্যবসাও সেখান থেকেই নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। আজকে তিশার জরুরি কাগজগুলো নিয়ে বাইরে গেছে প্রেম, নির্ঘাত পাসপোর্টের জন্য। তিশা প্রেমার রুমে এক পা দুপা করে গেল। মেয়েটা বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করে, মেয়েটাও তাকে সময় দেয়। তিশা প্রেমার রুমে যেতেই দেখলো সে গান ছেড়ে নাচানাচি করছে। তিশা আর লোভ সামলাতে পারল না। প্রেমার সাথে রিমোটটা নিয়ে সাউন্ড বাড়াতেই প্রেমা বলে উঠল, ওমা কত সাউন্ড দিয়েছো, প্রেম ভাই শুনলে কেলাবে। তার আসতে দেরি আছে, সে এখনো বাইরে। আর নাচানাচির জন্য গান একটু বাড়িয়ে দেওয়াই চলে, একসঙ্গে নাচি চলো।
কিন্তু তোমার তো নাচানাচি করা একেবারে বন্ধ। বাবুর বাবা জানতে পারলে বাবুর ফুপু সহ মার খাবে। বাবুর বাবা জানলে তো। আমি আজকেই রিলস ভিডিওতে দেখেছি নাচানাচি করলে বাবু হেলদি হয়, এটা একটা এক্সারসাইজ, বুঝলে তো ননদি? ওমা তাই নাকি? আরে হ্যাঁ, তাহলে চলো তো নাচি। দুজনে আগামাথা ছাড়া নাচতে ব্যস্ত। কোন নৃত্য কোন শিল্পে কি মর্জি করছে, কোন রোগ আখ্যায়িত করছে শিওর নেই, কিন্তু তাতে কি আসে যায়। সে তিরিং বিরিং মনে আনন্দের জোয়ার মূলত সেটাই নৃত্য করে যাচ্ছে। হঠাৎ গানটা বন্ধ হয়ে যেতেই প্রেমা আর তিশা থেমে যায়। তিশা বিরক্তি নিয়ে বলে ওঠে, উফ, এই ঘোড়া ডিম চুপ হয়ে গেল কেন? হঠাৎ প্রেমা তিশার পেছনের দিকে তাকিয়ে কাপা গলায় বলে, মানে পেছনে দেখো। তিশা বিরক্তি নিয়ে বলল, পেছনে কে? যেখানে কাঁপছো যে হারে বজ্জাত, যেমনি কাঁপছো যেন হারে বজ্জাত হাইব্রিড করলা চলে এসেছে বলে তিশা পেছনে ফিরে দেওয়ালের সঙ্গে হেলাল দিল। এক হাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে প্রেম নেওয়াজ, অন্য হাতে রিমোটটা যেন তিশার খাটের ওপর ছুঁড়ে ফেলে নাচানাচি করছিল। প্রেম শীতল দৃষ্টি তিশার কলিজায় চলে আসে। কি করবে এখন আল্লাহ জানে। আল্লাহ আজকে তো মার খাবে, বকা একটা মাটিতে পড়বে না। তিশা মেঘি হাসি দেওয়ার চেষ্টা করে, আরে আরে আপনি কখন এসেছেন? প্রেম কিছু বলল না, কেবল বাঁকা হাসলো। তবে এই হাসি সুবিধার না। আজকে নির্ঘাত এই ফুটো কপালে আরো দুটো ফুটো করবেই মিস্টার প্রেম নেওয়াজ। তিশা রুমের মধ্যে মাথা নিচু করে বসে আছে। আপাতত রুমের দরজা লাগানো, পালানোর পথ নেই। একবার একেবারে জায়গা মতো প্রেম নেওয়াজের ফাঁদে পড়েছে। জীবনে এইভাবে কেউ তাকে বাঁশ খাওয়ায়নি। যদি এখন বাঁশ খেতে খেতে খাদ্যের তালিকায় অতি পছন্দের খাবার হয়ে গিয়েছে। প্রেমের গায়ে একটাও সাদা শার্ট, তাকে দেখলেই শীতল উষ্ণতা মনে অনুভব জাগায় তৃষার। তাই তাকানো যাবে না। এমনিতেই বেটা বাঁশ দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। হঠাৎ প্রেম বলে উঠল, লুক অ্যাট মি। তিশা তাকালো না। তা দেখে প্রেম তার থুতনিতে আঙ্গুল দিয়ে মুখটা উপরে তুলল। তোমাকে নিষেধ করেছিলাম না এসব করতে? বলো কেন অবাধ্য হয়েছ? ইয়ে মানে? চুপ, যেটা বলেছি সেটার উত্তর দাও। আচ্ছা আর হবে না, সরি। এই যে কান ধরছি, নাক মুলছি। এত সাধারণ ক্ষমা আমার দ্বারা গ্রহণযোগ্য নয়। তুমি যতবার কথার অবাধ্য হবে আমি ততবার তোমাকে নতুন নতুন ভাবে শাস্তি দিব। Are you ready? Tisha চুপ করে থাকে। প্রেম তাকে টেনে কাছে এনে তার ঘাড়ে চুমু খেয়ে তিশার শরীর কেঁপে উঠল। খামচে ধরল প্রেমকে। স্পর্শ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ল তিশা মরিয়াও। তবে হঠাৎ করে প্রেম থেমে গেল। তিশাকে ছেড়ে দিয়ে বলল, যাও ঘুমিয়ে পড়ো। প্লিজ প্রেম, আমাকে ভালোবাসুন প্লিজ, আমি শান্তি চাই। কিন্তু তুমি তো এখন কিছু হবে না। প্রেম মুচকি হেসে তিশাকে কোলে তুলে আলতো করে বিছানায় শুইয়ে দিল। বাতি বন্ধ করে হারিয়ে গেল দুজন দুজনের মধ্যখানে। সকাল সকাল আজকে সিমলা এসেছিল। তিশাকে ফোনে মায়ের সঙ্গে কথা বলানো মাত্রই ফোনটা রাখলো। প্রেম আজকে গানের রেকর্ড আছে, সে স্টুডিওতে গেছে, অঙ্কুরও গেছে তার সাথে। এদের ফিরতে অনেক দেরি হবে, তাই সিমলা অঙ্কুর তিশাকে কাছে রেখে গেছে। এমনিতেও সিমলা বাসায় একাই থাকে। তিশারও বোধহয় এই সেমিস্টারে মিস হয়ে যাবে। কাল রাতেও প্রেম ওয়াশিংটন যাওয়ার কথা বলেছিল, এখন সিলেটনে শিফট হবে ফার্স্ট, সেটা ভালো জানে। আরেকটা ব্যান্ডের সাথেও কোলাবোরেশন করছে, একটা চুক্তিপত্রও হয়েছে। চুক্তি শেষ হতে বাংলাদেশে ফিরে আসবে। তবে এতগুলো দিন তো আর মিস্টার প্রেম নেওয়াজ বউ ছাড়া বিদেশে থাকতে পারবে না। আর এখন তো বউয়ের সাথে বাচ্চা আছে, এই সময় দরকার হলে কেরিয়ার ছাড়বে, তবুও গর্ভবতী বউকে ছাড়বে না সে। তিশা ভেবেছিল প্রেম বাড়ি ফিরতে হয়তো অনেক দেরি করবে, তবে সে বিকালের আগে বাড়ি ফিরে আসে। প্রেমের কাঠের বাড়ির আন্ডার পার্কিং এর জায়গায় আছে, যা পেছন দিকে অবস্থিত। প্রেমকে আরো অনেকবার সে এই পথে আসতে দেখেছে, তবে আসতেই পারে মাথা উল্টো পাল্টা কিছু আসেনি। আজকে প্রেম তিশাকে সেই পার্কিং লটে নিয়ে আসে। এখানে এসে তিশার চোখ ছানা বড়া, মনে হচ্ছিল পৃথিবীর সব দামি বাইকগুলোর কালেকশন মনে হয় এখানে আস্তাগর করে গোডাউন বানানো হয়েছে। তিশা বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে বাইকগুলোর দিকে। শেষে প্রেমের দিকে তাকিয়ে, তোমাকে অনেক ভালোবাসি বিরাট হার্ট মাই প্রিমরোজ। তিশা পেছনে তাকায়, প্রেমের থুতনি আঙুল স্পর্শ করায় দাঁড় করিয়ে দেয়। চলুন আরো একটা বাইক রাইড হয়ে যাক। মোটেও না, একবার প্লিজ। যদি বাইক রাইড না করতে দেন তাহলে বুঝবো আপনি আমাকে কম ভালোবাসেন। শালির ঘরের বউ, এত তো খালি করতেই পারো। যাও গিয়ে জামা বদলে এসো, পরে গুনে গুনে 5 মিনিট অপেক্ষা করব। ততক্ষণে যদি না আসতে পারো তাহলে তোমার বাইক রাইড করার সুযোগ শেষ হয়ে যাবে। তখন প্রেম পুরোটা শেষ করার আগে তিশা দৌড়ে বাড়িতে চলে গেছে। প্রেম চিন্তায় পড়ে যায়, পেছন থেকে বলে ওঠে, আসতে বউ, তুমি এখন আর বাচ্চা নও। তিশা তৈরি হয়ে বের হতে পাক্কা আধ ঘন্টা সময় লাগায়। তিশা আসতে প্রেম ঘড়ির দিকে তাকিয়ে সানগ্লাস এগিয়ে বাইকে বসে পড়ল। তিশা চারপাশে একবার তাকিয়ে বলল, আমার বাইকটা বের করেননি? একটু করে দিলে কি হতো? পেছনে উঠে বসো। মানে কি? 5 মিনিট সময় দিয়েছিলাম, তুমি আমার এক্সট্রা 25 মিনিট খসড়া করেছো। তোমাকে যেই শীতের মধ্যে বাইকে করে নিয়ে যাচ্ছি এটাই অনেক। তিশা হাবার মতো বাইকে উঠে বসলো। বাইক বাড়ির সীমানা ছেড়ে হাইওয়ে পৌঁছাতে তিশা পেছন থেকে প্রেমকে খোঁচা দিতে শুরু করলো। একটু পর পর এখানে ওখানে স্পর্শ করা। প্রেম বারবার নিচে আত্মহারা হচ্ছে, আবার তিশার হাত ছাড়িয়ে নিচ্ছে, যা দেখে তিশা আরো মজা পাচ্ছে। তার দুষ্টুমির মাত্রা বাড়ছে। শেষে প্রেম হেলমেটের নিচে থেকে বলল, ছি জুনিয়র, আমার মতো শুদ্ধ পুরুষের ইজ্জত নিয়ে এভাবে ছিনিমিনি খেলার চেষ্টা করছো।
বলে দিচ্ছে এবার মামলা করব, মানহানির মামলা। ওরে আমার শুদ্ধ পুরুষ, শুদ্ধ দিয়ে বাচ্চা পয়দা করে ফেলেছেন আপনি, এত শুদ্ধগিরি দেখিয়েছেন। তোমার বিশ্বাস হয় না আমি শুদ্ধ পুরুষ? তাহলে চলো আশেপাশে কোথাও থেমে তোমায় প্রমাণ দিচ্ছি। ইস, ওই যে আপনার সুই ঘরে গিয়ে এক জায়গাতেই আটকায়। হ্যাঁ, আমার সুই ঘুরে ফিরে তোমার সুতোতে গিয়ে গেঁথে যায়। তবে ভবিষ্যৎ মোতাবেক সুই কিন্তু মেয়ে। আরে হ্যাঁ, সুই মেয়ে আর সুতা ছেলে, তাই সুইয়ের মধ্যে মানুষ সুতাকে ঢুকিয়ে বিক্রিয়ার স্যালাইন কার্য করে। সুই আবার সুতার বিক্রিয়া না হলে বউ স্যালাইন জন্ম দিবে কিভাবে, সেলাইয়ের জন্ম দিবে কিভাবে? বিষয়টা চিন্তার কিন্তু। তিশা হঠাৎ পেছন থেকে প্রেমের পিঠে আস্তে করে একটা চিমটি কাটলো। প্রেম একটু চমকে তাকাতেই দুজন দুজনের দিকে শক্ত করে জড়িয়ে ধরলো। রাস্তার গাড়ির আলোতে লাফিয়ে লাফিয়ে ছুটে যাচ্ছে। সামনে পোস্তাগোল ব্রিজের আচে কাছে আলো জ্বলজ্বল করছে। প্রেমের চোখ থেকে আলো আটকে গেল। শহরের ব্যস্ত রাস্তায় তার মন নেই আজ। নিজেই নিচের দিকে তাকালো, যাওয়া নদীর দিকে একটানে তাকে টেনে নিচ্ছে। চলো অন্য কোথাও যাই, প্রেম নিচু স্বরে বলল। তিশা ভুরু কুঁচকে, কোথায়? প্রেম হাসে, জবাব না দিয়ে বলে, হাতটা টেনে ধরে। ব্রিজের পথ তারা এড়িয়ে চলে, সোজা নেমে যায় সদরঘাটের দিকে। সদরঘাটের নদী জল, ভিড় মানুষের। আজ রাতে অদ্ভুত চঞ্চলতা কোলাহলের মাঝে প্রেম তিশাকে নিয়ে উঠে পড়ে একটি লঞ্চে। সেখানে পুরোটা রাত পুনরাবৃত্তি হয়। সে একই লঞ্চ, একই যাত্রী। তবে সেদিনের আজকের মধ্যে কত পার্থক্য। লঞ্চ ছাড়তেই ক্রমে শহরের আলো ছোট হয়ে আসে, শব্দ থেমে যেতে থাকে। খোলা ছাদের ওপরে তারা। নদীর জল লঞ্চের দিকে কাটতে থাকা ছোট ছোট ধাক্কা। বাতাসে ঠান্ডা আজ মিলিয়ে রাতটা গভীর হয়ে গিয়েছে। তারা দুজন দুজনের পাশাপাশি দাঁড়ায়, হাতে অদৃশ্য ছুঁয়ে যায়। বাতাসে তিশার চুল উড়ছে, প্রেমের গালে শীতল স্পর্শ লাগে। বাইরে কি ঠান্ডা, তিশার কাপা গলায় বলে। প্রেম হালকা হেসে নিজের জ্যাকেটটা খুলে দেয় তার কাঁধে জড়িয়ে। নদীর জল কালো আয়নার মতো, আর সেই আয়নায় তারা ভরা আকাশ। দুজনেই অনুচিত হয়, প্রতিফলিত হয়। কেবল তারা দুজনই একটু বেশি কাছাকাছি। নদীর বাতাস থেমে থেমে এসে তিশার মুখে লাগছে, চুলগুলো অগোছালো করে দিচ্ছে। প্রেমের পাশে দাঁড়িয়ে থাকতে তার চোখে মুখে যেন এক শান্তির ছাপ। লঞ্চে নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তিশা আস্তে করে বলল, প্রেম, আপনি পুরোটা জীবন এভাবে পাশে থাকবেন, শুধু ভালো দিনে না, খারাপ দিনেও। প্রেম সোজা তাকায় তার চোখে, দীর্ঘশ্বাস নেয়। আমি পাশে থাকবো, কেবল তোমার সুখের সাথী হয়ে নয়, তোমার কান্নার সাথীও হয়ে। তিশা ভুরু কুঁচকে হালকা হেসে ওঠে, যদিও আমি আপনাকে ক্লান্ত করে ফেলি। প্রেম কাঁধে হাত রেখে বলে, ক্লান্ত হয় কাজের ভালোবাসায় নয়।
তিশা নিঃশব্দে বলল, তাহলে আমি যদি বদলে যাই, তাহলে আমরা বদলে যাই? প্রেম উত্তর দেয়, সব বদলালেও রং বদলাবে, স্বভাব বদলাবে, শুধু একটি জিনিস বদলাবে না, তুমি আমার আপন হওয়াটার সত্যি। দীর্ঘশ্বাস ফেলে নিজের চোখ নামিয়ে, আমিও নিশ্চিত। আপনি এত নিশ্চিত কেন? প্রেম তার হাত ধরে দৃঢ়ভাবে বলে, কারণ তোমাকে পাওয়ার পর জীবনটায় আর কোনো প্রশ্ন নেই, সবাই এখন উত্তর। তিশা তার হাত আরো শক্ত করে চেপে ধরে, তাহলে আমরা একসাথে শুধু এখন নয়। প্রেম হাসে, থমকায় গিয়ে ফিসফিস করে, সময় যত দূরে যাক, শ্বাস যতদিন থাকুক, আমরা দুজন দুজন একই থাকবো। হয়তো পথে বদলাবে, সময় বদলাবে, স্মৃতি থাকবে, কিন্তু হাতটা নয়। তিশার চোখ ভিজে ওঠে, আপনি কি সত্যি আমার পাশে পুরো একটা জীবন কাটিয়ে দিতে চান? প্রেম তিশার হাত কপালে চুমু খায়, আমি শুধু জীবন কাটাতে চাই না, তোমার জীবনের অংশ হিসেবে আজীবন থাকতে চাই। তিশা নদীর জলের দিকে তাকালো, পেটে একবার হাত দিল, তাহলে বলুন এখন ভালোবাসা কি? ভালোবাসা এই দুজনের আবেগ আর তিনজনের দায়িত্ব। দায়িত্ব? হ্যাঁ, হৃদয়ের সাথে হৃদয়ের আরো একটি ছোট হৃদয়ের সমাপ্তি। আমরা কি সত্যি জীবনভর এভাবেই থাকবো? হ্যাঁ, আমরা দুজন হয়ে পথ শুরু করেছিলাম, এখন তিনজন হয়ে জীবন শেষ করব। প্রেম ঝুঁকে বসলো, তিশার পেটের ওপর আলতো করে হাত রেখে চুমু খেলো, বলল, এই যে নেওয়াজ বাড়ির নতুন সদস্য, পাপ্পা এখন একটু তোমার মাম্মাকে আদর করবে, তুমি লক্ষ্মী বাচ্চা হয়ে ঘুম দাও। তিশার এই কাণ্ড দেখে হাসি পেল, সে লজ্জায় অপেক্ষা করলো না যেন শীত কেবিনে যেতে হবে। হাঁটা শুরু করলো। প্রেম তার যাওয়ার পথে চেয়ে রইল, সাদা প্যান্টের পকেটে হাত গুজে নিচের এলোমেলো চুলগুলো আবেশিত করে গান ধরলো, কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা, সে যেন পথ চলে বুকে ঝড় তোলে, জেগে ওঠে ঘুমানোর আশা। প্রেম আমার অপেক্ষা করলো না, দৌড়ে গিয়ে প্রেম অপেক্ষা করলো না, দৌড়ে গিয়ে শক্ত করে ধরলো তিশাকে, কপালে চুমু দিয়ে, আমার শেষ গল্পে থেকে যেও, এই অসীম গল্প হয়ে গল্পের পর গল্প জুড়ে যাক তোমার আমার আমৃত্যু প্রেম তিশা নিয়ে। সমাপ্তি। নিচে হচ্ছে লেখিকার নোটস। শেষ ফাইনালি এটা হ্যাপি এন্ডিং এর সাথে গল্পটা শেষ হলো। শেষ হলো দু থেকে তিনজনে হয়ে ওঠার গল্প। এই দু থেকে তিনজন হয়ে ওঠার যাত্রাটা মোটেও সহজ ছিল না, তবে তীব্র ভালোবাসার ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব। কথায় আছে, কেউ ভালোবাসা পেয়ে ভালো হয়, আবার কেউ না পেয়ে হারানোর শোকে পাথর হয়। এই গল্পটা সেরকমই। তিশা প্রেম পূর্ণতা পেয়েছে, প্রত্যুষ তার ভাগ্য মেনে নিয়েছে, হারিয়ে যাওয়ার শোকে আজীবনে থাকতে হবে। তবে সব কথার এক কথা, মানুষ চাইলে জীবনে সবাই করতে পারে, তবে তার জন্য একটু মজবুত খুঁটি প্রয়োজন। প্রেমের খুঁটি হচ্ছে তার পূর্ণতার স্বাদ পেয়েছে। প্রত্যুষের খুঁটি দুর্বল ছিল বলে সে তার প্রিয় মানুষকে হারিয়ে ধাবিত হয়েছে অসৎ পথে। তাই 10 কথার এক কথা, মরলে নিজের সিদ্ধান্তে মরো, অন্যের কথায় নয়, কিংবা অন্যের দেখানো পথ অনুসরণ করে না। আর হ্যাঁ, প্রেম তৃষা নিয়ে জলদি কিছু আসতে চলেছে। এই 1 থেকে 2 হওয়ার দারুণ একটি সারপ্রাইজ।